আপনি যেদিনকে জানতে পারবেন বা বুঝতে পারবেন ইমোশনাল ডিজায়ার কাকে বলে, সেদিনই দেখবেন যে আপনার ভালোবাসার মানুষটা বা আপনার সঙ্গী বা সঙ্গিনী আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছেন না। আপনি যত খারাপ মানুষই হন না কেন, তা সত্ত্বেও সেই মানুষটা আপনাকে আঁকড়ে ধরে থাকতে চাইবে। আমাদের জীবনে এরকম হয় যে আমার সঙ্গী বা সঙ্গিনী সে হয়তো বলে যে তোমাকে আমার ভালো লাগছে না, বা তোমার প্রতি আমার কোনো ফিলিংস আসছে না, বা আমরাও বলি যে তোমার প্রতি আমার কোনো ফিলিংস আসছে না বা তোমাকে আমার ভালো লাগছে না, এই কথাটা বলি। তা সত্ত্বেও আমরা সেই মানুষটাকে ছেড়ে চলে যেতে পারি না। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে শেখাবো যে ইমোশনাল ডিজায়ার জিনিসটা কি, সেটাকে কিভাবে তৈরি করতে হয় নিজের মধ্যে। আর একবার তৈরি করতে পারলে দেখবেন যে আপনার ভালোবাসার মানুষটা, আপনার সঙ্গী বা সঙ্গিনী বা আপনার পার্টনার আপনাকে ছেড়ে কোনোদিন যেতে পারবে না। যদি জানতে চান তাহলে রিকোয়েস্ট করো ভিডিওটা শেষ অবধি দেখার জন্যই। আর Mind Matter Bangla এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে, লাইক করতে আর বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকতে, কারণ এই ধরনের ভালোবাসার সম্পর্ক নিয়ে আমি নতুন নতুন সাইকোলজিক্যাল বা মনোবিজ্ঞানের কিছু টিপস বা ট্রিক্স আপনাদেরকে শেখাই। যদি শিখতে চান তাহলে ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর হ্যাঁ, অনেক অনেক শেয়ার করবেন আর অনেক অনেক কমেন্টস করবেন। আমিও বহুবার আপনাদেরকে ফোনে কনসালটেন্সিতে বলেছি যে সেই মানুষটাকে ছেড়ে চলে যান, আপনার ভালো লাগছে না, সে আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনি বুঝতে পারছেন, তা সত্ত্বেও তার সঙ্গে আপনি থাকতে চাইছেন। আর আপনারা কি বলেছেন? একই কথা, যে কথা আমি বললাম যে তাকে ছেড়ে থাকার কথা তো আমি ভাবতেও পারি না। কেন? এখানেই খেলে ইমোশনাল ডিজায়ার, মনোবিজ্ঞানের একটা সবচেয়ে বড় অস্ত্র, সবচেয়ে বড় শিক্ষা, সাইকোলজির একটা সবচেয়ে বড় অস্ত্র, সবচেয়ে বড় শিক্ষা এই ইমোশনাল ডিজায়ার। একটা কথা মাথায় রাখবেন, আপনারা যদি আপনার জীবনের সেই মানুষটাকে বা লাইফ পার্টনার করে পেতে চান বা ভালোবাসার মানুষটাকে জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই ট্রিক্স বা টিপসটা শিখতে হবে যে আপনার ভেতরে ইমোশনাল ডিজায়ার কিভাবে তৈরি করতে হয়। আপনারা হয়তো আপনাদের জীবনে দেখেছেন যে আপনার পার্টনার বা ভালোবাসার মানুষটা যাকে আপনি মন দিয়ে ভালোবেসে ফেলেছেন, কিন্তু আপনার ভালো লাগছে না। এবার মন দিয়ে কেন ভালোবেসে ফেলেছেন? কারণ উনি কারণে অকারণে আপনাকে একটা কথা বলে, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আপনি তাকে তাড়িয়ে দিয়েছেন, ফোন ধরছেন না, ব্লক করে দিয়েছেন। তারপরে হঠাৎ করে একদিন তিনি আপনার সামনে আসলেন, কান্নাকাটি শুরু করলেন, আর এই কথাগুলোই কিন্তু বলেন যে তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আর আপনি গলে জল হয়ে গেলেন, আপনার মন আবার গলে গেল, আপনি সেই মানুষটাকে আবার ভালোবাসতে শুরু করলেন, কারণ সে আপনার ভেতরে ইমোশনাল ডিজায়ারটা তৈরি করে ফেলেছেন। এবার আমি আপনাদেরকে বলবো সেই মুখ্য অস্ত্র যে আপনার সঙ্গী বা সঙ্গিনীর মনের ভেতরে এই ইমোশনাল ডিজায়ারটা কিভাবে তৈরি করবেন, কিভাবে এটা তৈরি করতে হয়, আর তৈরি করতে পারলে আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনী বা আপনার পার্টনার আপনাকে ছেড়ে কোনোদিন কোথাও যাবেন না। আর এটার রিভার্স আরেকটা দিক আছে, যারা ভালোবাসার মানুষটা খুব খারাপ সেটা ভেবেও বেরিয়ে আসতে পারেন না, আপনারাও বোঝার চেষ্টা করবেন যে তিনি কিভাবে আপনার ভেতর ইমোশনাল ডিজায়ার তৈরি করেছেন, কিভাবে সেখান থেকে বেরিয়ে আসতে হয়। আমি এই ভিডিওতে দুটো দিকই বলছি, যাদের লাইফে যেটা প্রয়োজন সেটা তারা সেইভাবে প্লিজ নেবেন। এবার বলি ডিজায়ার জিনিসটা কি।
আপনারা যদি লক্ষ্য করে থাকেন বা দেখেন তাহলে দেখবেন যে বড় বড় কোম্পানি তাদের যে প্রোডাক্ট বিক্রি করে, সেটা বিক্রি করার আগে আমরা তো দেখে কিনতে যাই। কেন কিনতে যাই, কেন ভালো লাগে? কারণ তারা আমাদের ভেতরে সেই প্রোডাক্টটা নিয়ে একটা ইমোশনাল ডিজায়ার তৈরি করে, একটা ইচ্ছা তৈরি করে, মানসিক ক্ষুধা তৈরি করে। আর এইটার জন্য তারা AIDA মডেল ইউজ করেন। আরেকবার বলছি, একটা ইংরেজি শব্দ AIDA মডেল, এটা মনোবিজ্ঞানের একটা প্রসেস বা একটা ফর্মুলা। তারা এই বড় বড় কোম্পানিগুলো আমাদের মনের ভেতরে AIDA মডেলটা ইউজ করেন, যেটা আপনি ভালোবাসার ক্ষেত্রে আপনার পার্টনারের ভেতরে তৈরি করতে পারেন। বা যারা মনে হচ্ছে যে ঠকে যাচ্ছেন, আপনি ঠকছেন, আপনার মনের ভেতরে আপনার পার্টনার, সঙ্গী বা সঙ্গিনীকেও কিন্তু এই AIDA মডেলটা ক্রিয়েট করে ফেলেছেন। কাজেই ভালো করে শুনবেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনারা এটা হয়তো লক্ষ্য করবেন যে আপনি কোনো একটা জিনিস কিনে ফেললেন, হয়তো আপনার প্রয়োজন নেই, লাইফে সেটা দরকার নেই, কিন্তু তা সত্ত্বেও আপনি কিনে ফেলেছেন, কারণ সেই ম্যাজিক AIDA মডেল ইউজ করেছে, আপনি আবিষ্ট হয়ে পড়েছেন, আপনি মেসমারাইজড হয়ে পড়েছেন, আপনাকে সম্মোহন করে ফেলেছে সেই জিনিসটা কেনার জন্য। কিন্তু পরে আপনি পস্তাচ্ছেন যে জিনিসটা আমি কেন কিনলাম। আমাদের বাস্তব জীবনেও কিন্তু একই জিনিস ঘটে। ভালো করে কথাটা বোঝার চেষ্টা করবেন। উনিশশো আটানব্বই সালে নাইনটিন নাইনটি এইটে এলমন লুইস নামে একজন মানুষ গোটা বিশ্বকে এই জিনিসটা বুঝিয়েছিল। কি বুঝিয়েছিল ভালো করে বলছি শুনুন। তিনি বলেছিলেন বা বুঝিয়েছিলেন যে প্রত্যেক মানুষ বা আমাদের ভেতরে এই ইমোশনাল ডিজায়ারটা কিন্তু এমনি এমনি তৈরি হয় না। তৈরি হয় কখন? তখন যখন এই প্রসেসটা তারা অ্যাপ্লাই করেন, সেটাকেই বলা হয় AIDA মডেল বা AIDA মডেল। AIDA মডেলটার অর্থ হলো A for attention, I for interest, ইচ্ছা তৈরি হলো Interest, D for desire, R A for action. A I D A, ভালো করে বুঝবেন, A for attention, I for interest, D for desire, last A for action. যদি অ্যাকশনটা এতটা দরকার পড়ে না, দরকার পড়ে প্রথম তিনটে কথা এ I D. কেন বললাম এটার প্রয়োজন নেই? কারণ কোনো কিছুর প্রতি যদি কোনো মানুষের ডিজায়ার তৈরি হয়ে যায়, একটা মারাত্মক ইচ্ছে তৈরি হয়ে যায়, মারাত্মক একটা খিদে তৈরি হয়ে যায়, তাহলে আমরা কিন্তু সেটা পাওয়ার জন্য অ্যাকশন নেবই। প্রথমে কথা বলি Attention নিয়ে। একটা জিনিস যতই ভালো হোক না কেন, যতই তার কার্যকারিতা হোক না কেন, যাই হোক না কেন, সেই জিনিসটা যদি মানুষের সামনে না আসে, যদি আমাদের চোখের সামনে না আসে, তাহলে তার তো কোনো ভ্যালুই থাকবে না। কারণ আমাদের Attention সেই জিনিসটার দিকে যাবেই না। যদি না যায় তাহলে আমরা কিনবো কেন? একই জিনিস সম্পর্কের ক্ষেত্রেও আসে। যদি আমি আমার প্রতি আমার পার্টনারের একটা Attention ক্রিয়েট করতে না পারি, তাহলে আপনার পার্টনার বা ভালোবাসার মানুষটা আপনাকে কেন ভালোবাসবে, আপনার কাছে কেন দৌড়ে আসবে, আপনার প্রতি আকৃষ্ট কেন হবে? কাজেই এ বা অ্যাটেনশনের জন্য দুটো জিনিসের প্রয়োজন হয়। একটা হচ্ছে দেখা, নর্মালি আমরা দেখি, আরেকটা হচ্ছে স্পেশালভাবে দেখা, সাংঘাতিক খুব দারুণভাবে অ্যাট্রাকটিভভাবে দেখা। মানে জিনিসটা দেখানো হচ্ছে, প্যাকেজিং এমন করা হচ্ছে, এমনভাবে আমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে যে আমরা সেটা দেখে পাগল হয়ে যাচ্ছি সেটাকে কেনার জন্যে। দেখুন কথাটা কেন বললাম, প্রথমে তো দেখতে হবে, আমরা জিনিসটা দেখলাম, কিন্তু সেটাই কিন্তু মেইন নয়।
কোনটা প্রধান বা কোনটা মেইন, সেটা হচ্ছে অন্যদের থেকে আলাদা দেখতে হবে, something different from the others. আমার মধ্যে এমন কিছু থাকবে যেটা অন্য কারোর মধ্যে নেই। এটা থাকলে তবেই তো আমার পার্টনার আমার প্রতি আকৃষ্ট হবে, আমার দিকে দৌড়ে আসবে। বর্তমান দুনিয়ায় কম্পিটিশন সমস্ত জায়গাতে, সেটা ভালোবাসার ক্ষেত্রে হোক, সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক, সেটা ব্যবসার ক্ষেত্রে হোক, যে কোনো জায়গাতে কোনো Attention বা কারো Attention পাওয়ার জন্য যেটা করতে হবে সেটা হলো অপরের থেকে আমাকে আলাদা দেখতে হবে। অপরের যেটা করছে সেটা যেন আমি না হই, আমি যেন অ্যাভারেজ না থাকি। আপনি অন্যর থেকে আলাদা তো দেখতে হলেন, লোকে তো আপনাকে তাকাচ্ছে, কিন্তু আপনার প্রতি তখনই মানুষ আকৃষ্ট হবে যখন আপনার প্রতি তার Interest ক্রিয়েট হবে। AIDA মডেলের সেকেন্ডটা I, interest. এবার বলছি Interest নিয়ে। Interest দেখতে হলে বা ইন্টারেস্টিং দেখতে হলে আপনাকে আপনার ভেতরে তো কিছু কোয়ালিটি থাকতেই হবে, এমন কিছু যেটা অন্য কারোর মধ্যে নেই। এর জন্য কি করতে হতে পারে? ধরুন আপনার মধ্যে সেন্স অফ হিউমার দারুণ, আপনি খুব সুন্দর কথা বলছেন, সেটা দেখে মানুষ আপনার প্রতি ইন্টারেস্ট হতে পারে। আপনার পার্সোনালিটি খুব সুন্দর, আপনার প্রেজেন্স, আপনার প্রেজেন্টেবিলিটি খুব সুন্দর, সেটা দেখে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হতে পারে। আপনি সুন্দর কথা বলেন, আপনার কথা শুনে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হতে পারে। এমন একটা কিছু কোয়ালিটি বা গুণ যেটা আপনার মধ্যে আছে, সেটা দেখে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হতে পারে। আপনার মধ্যে কি ধরনের কি গুণ আছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যখনই আপনার সামনে মানুষটা, আপনার পার্টনার আপনার সঙ্গে কথা বলে বা আপনাকে দেখে ভালো লাগবে তার, আপনার প্রতি তার Interest গ্রো করবে, তখনই সেই মানুষটা কিন্তু আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে ছেড়ে কোথাও চলে যেতে চাইবে না। আর এই জিনিসটাই আপনার পার্টনার যাকে আপনি হয়তো ছেড়ে চলে যেতে চাইছেন, আপনার তাকে দেখে ভালো লাগে না, মানুষটা খারাপ, তার শর্ত আপনি তাকে ছেড়ে যেতে পারেন না এই কিছু কারণের জন্যে। আর যারা পার্টনার যাদেরকে পছন্দ করছেন না, হয়তো আপনাদের মধ্যে এই কোয়ালিটিটা নেই বলেই আপনার পার্টনার, সঙ্গী বা সঙ্গিনীটি আপনাকে পছন্দ করছেন না। আপনি ভালোবাসার কথা বললেও তিনি আপনাকে ইগনোর করছেন, এড়িয়ে যাচ্ছেন। কি বুঝতে পারছেন? আশা করি অবশ্যই বুঝতে পারছেন। যদি বুঝতে পেরে থাকেন তাহলে সামনের রাস্তায় একটু সাবধান হয়ে যাবেন, এই জিনিসগুলো ডেভেলপ করার চেষ্টা করবেন আপনাদের নিজেদের ভেতরে। আর যারা কমেন্ট করেন আপনাকে আমি প্রপোজ করেছিলাম, আমাকে অপোজ করে দিল, তার পেছনে এই কারণগুলোই কাজ করে, বোঝার চেষ্টা করবেন কথাগুলো। এবার বলি আসল জিনিস, আপনার প্রতি Interest তো গ্রো করলো, আপনার মধ্যে কোয়ালিটি তো হলো, সবকিছু আপনার মধ্যে আকৃষ্ট তো হলো, কিন্তু আপনার সঙ্গে লং টার্মে কি উনি থাকবেন? কথাটা ভালো করে বুঝবেন। আপনার প্রতি উনি অ্যাট্রাক্ট হয়ে এলেন, আপনি সবকিছু করলেন, কিন্তু উনি কি আপনার সঙ্গে লং টাইম বা একটা দীর্ঘ সময় ধরে থাকবেন? থাকবেন কি? থাকতে গেলে কি করতে হবে? ডিজায়ার, ওনার ভেতরে ডিজায়ার ক্রিয়েট করতে হবে আপনাকে। আর এই ডিজায়ার কখন ক্রিয়েট হয়, ইচ্ছাটা কখন ক্রিয়েট হয়? যখন সেই মানুষটা আপনাকে এক্সপিরিয়েন্স করবে, আপনার সঙ্গে সময় কাটিয়ে আপনি যে জিনিসগুলো আপনার ভেতরে আছে সেগুলো এক্সপিরিয়েন্স করবেন, সেগুলো বুঝবেন, সেগুলোর সঙ্গে অ্যাকাস্টামড হবেন, সেগুলোর সঙ্গে একাত্ম হবেন, তখনই দেখবেন সে মানুষটা আপনাকে ছেড়ে চলে যেতে পারছে না। উনি হাজার চাইলেও আপনাকে ছেড়ে যেতে পারবেন না। একটা ছোট্ট উদাহরণ দিই।
আমাদের প্রত্যেক মানুষের মধ্যে আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চবিত্ত, যে সমাজেরই হই না কেন বা যে ক্যাটাগরিরই হই না কেন, আমাদের সবার ভেতরে কিন্তু আইফোন কেনার একটা ইচ্ছা থাকে, সুপ্ত ইচ্ছা থাকে। এটাকে অস্বীকার করতে পারবেন না। হয়তো আমার এই কথা শুনে অনেকে বলবেন আমি আইফোন কিনতে চাই না, অনেক দাম, কিন্তু একটা সুপ্ত বাসনা বা ইচ্ছা আমাদের প্রত্যেকের মধ্যে থাকে। কেন থাকে বলুন তো? সেই কথাগুলোই বলছি, ভালো করে শুনবেন। কারণটা হচ্ছে, এক নম্বর, আইফোন সমস্ত ফোনের থেকে অন্যরকম দেখতে। দু নম্বর, প্রচণ্ড কস্টলি, অন্যান্য ফোনের তুলনায় একটা আইফোনের দাম কিন্তু অনেক বেশি। এটা আপনারা হ্যাঁ বলুন বা না বলুন, আপনারা এটা সবাই জানেন। তিন নম্বর, ওটাকে কেনাও কিন্তু মুশকিল, কঠিন, কারণ এত দাম কেনাটা কিন্তু আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা ভিডিও দেখছেন বা উচ্চবিত্ত যারা আমার ভিডিও দেখছেন, আমাদের সকলের পক্ষে কিন্তু সেটা কেনা সম্ভব হয় না। চার নম্বর, সেটা হচ্ছে সবার হাতে কিন্তু আইফোন দেখা যায় না বা সবার কাছে এই আইফোনটা কিন্তু থাকে না। কিন্তু এটা সত্ত্বেও কিছু মানুষ আইফোন কেনেন, কারণ সেটার মধ্যে যে ফিচার্স থাকে সেগুলো অন্য ফোনে থাকে না। আইফোন হাতে নিলে একটা স্ট্যাটাস বা কিছু একটা হয়, এটা বহু মানুষের মানসিকতা থাকে, সেটা আসে সবার ওপরে আসে। সেটা কেনার প্রতি একটা আকাঙ্ক্ষা, আকৃষ্ট, যেটা আমরা আটকে যাই, একটা ইচ্ছা, ডিজায়ার থাকে, আর সেটার জন্য আমরা আইফোন কেনার জন্য দৌড়ি। বা কারো হাতে আইফোন দেখলে আমরা এরম করে দেখি, দেখ আইফোন ইউজ করছে, কথাটা মিলছে তো? অবশ্যই মিলছে। এটা হিউম্যান সাইকোলজি, এটা মনোবিজ্ঞান, এটাকে অস্বীকার করা যায় না। আপনারা অস্বীকার করতে পারবেন না যতই চান না কেন। কেন বললাম আইফোনের উদাহরণটা কেন দিলাম? আপনাকে আইফোনের মতো হতে হবে, মানুষকে বোঝাতে হবে যে আপনার একটা অন্যরকম ভ্যালু আছে, আপনার একটা অন্য ডিমান্ড আছে, আপনাকে পাওয়াটা এত সহজ নয়। আপনারা আমাকে কমেন্ট করে আমাকে ইগনোর করছে, কেন ইগনোর করছে? এইখানে আপনাকে যদি ইগনোর করে, আপনাকে বোঝাতে হবে যে আপনার ভেতর একটা ভ্যালু আছে, আপনাকে পাওয়া এত সোজা নয়। আপনাকে ইগনোর করছে, আমিও তাকে ইগনোর করব। আইফোন ভাবুন নিজেকে, আইফোন কি কারো কাছে হেঁটে হেঁটে যায়? আমরাই তার কাছে পৌঁছই, সেই মানসিকতা নিয়েই পৌঁছই তাকে পাওয়ার জন্যে। আপনাকে সেইভাবে তৈরি করতে হবে যে আমি কিন্তু বাবু ফেলনা নই। ভালো থাকবেন, ভালো রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অনেক অনেক কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন, আর বন্ধু বান্ধবদেরকে অনেক অনেক শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে। যদি ভালো লাগে অনেক অনেক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।